তার মানে আমরা দুজন যমজ বোন। অবশেষে মুখোমুখি হলো সুদীপা আর পরমা। নিজেদের গলার লকেট দেখে, নিজেদের নাম দেখে তারা একে অপরকে চিনতে পারলো, জানতে পারলো তাদের আসল পরিচয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মন্দিরের ওই ভূমিকম্প থেকে উদ্ধারকর্মীরা ওই বাচ্চা দুটোকে উদ্ধার করে এবং বাচ্চা দুটো আলাদা আলাদা জায়গায় বড় হতে থাকে। কেউ কাউকে চেনে না, কেউ কাউকে জানে না, দুজন একদম দুরকম। সুদীপা ডাক্তার হতে চায় আর সুরূপা, অর্থাৎ তার নাম রাখা হয় পরমা। পরমা আসলে মডার্ন এবং পরমার লক্ষ্য মডেল হওয়া। তবে ইতিমধ্যে পরমা ওই আদিত্য চৌধুরীকে ভালোবেসে ফেলেছে। তাদের দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্কও তৈরি হয়েছে। আদিত্য মেডিকেল স্টুডেন্টদের সংবর্ধনা দেওয়ার জন্য গ্রামে যায় ঠিকই, কিন্তু একটা মিশনে যাওয়ার সময় তাদের ওই বোম ব্লাস্টের ঘটনায় তারা আহত হয় এবং সেখানে ওই সুদীপার বাবাও থাকে। সুদীপার বাবা এবং আদিত্য দুজনেই বেঁচে যায় এবং দুজনে বেশ আহত হয়ে হসপিটালে থাকে। আদিত্যর এই অসুস্থতার কথা শুনে সেখানে ছুটতে আসে পরমা এবং পরমা আদিত্য আদিত্য বলে চিৎকার করতে থাকে। হসপিটালে সেখানে সুদীপাও থাকে এবং এগিয়ে গিয়ে বলে, আপনি বোধহয় আদিত্য স্যারকে খুঁজছেন, উনি ওই কেবিনে আছেন। আসলে ওই বোম ব্লাস্টের ঘটনায় আদিত্য স্যারের অনেকটাই ক্ষতি হয়ে গেছে। আদিত্যর কাছে ছুটে যেতে যায় পরমা, আর ঠিক তখনই পরমার গলার ওই লকেটটা ছিঁড়ে পড়ে যায়। লকেটটা হাতে পায় সুদীপা। হাতে নিয়ে ভাবতে থাকে, এ কি, এই লকেট? এই লকেটটা তো আমারও আছে, একদম সেম সেম দেখতে। লকেটটা খোলে সুদীপা এবং খুলেই দেখতে পায় সেখানে লেখা আছে সুরূপা। ভাবতে থাকে সুদীপা, একদম আমার নামের মতো সুরূপা, আবার সেম লকেট। ওকে দেখেও আমার খুব চেনা চেনা মনে হচ্ছে, মনে হচ্ছে ওর সাথে আমার নারীর টান আছে। ওকে, আচ্ছা ও কি আমার পরিচিত কেউ? সুদীপার বাবা সেখানে আসে এবং বলে যে, মারে আমি তো সুস্থ হয়ে গেছি, চল আমরা এখন বাড়ি ফিরে যাই। সুদীপা ওই লকেটটা তার বাবাকে দেখিয়ে বলে, বাবা দেখো, আমার যে লকেটটা আছে ওই সেম লকেটের মতোই একটা লকেট ওই মেয়েটিরও আছে, ওর গলায় এটা ছিল, পড়ে গেছে, আমি ওকে এটা দিয়ে আসি। সুদীপার বাবা ওই লকেটটা হাতে নিয়ে ভাবতে থাকে, এই যেন একদম সেম সেম জিনিস, একই রকম কাজ, মনে হচ্ছে কেউ নিখুঁতভাবে ডিজাইন করেছে। আচ্ছা, ওই ভূমিকম্পের ঘটনা থেকে তো আমি সুদীপাকে উদ্ধার করেছিলাম, সেখানে কি আরও একটা বাচ্চা ছিল? ও সে নয় তো? তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে সুদীপা এবং সুরূপা দুজন যে যমজ বোন, তারা যেন একে অপরকে চিনতে পারে এবং আসল পরিচয় জানতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।